দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার ২৮ আগস্ট 2025। আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। নাইম ভাই ভালো আছেন? দেখা দেখি চলতেছে ভাইজান।
দেখতেছি ভাই,
গরু তো মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ মোটামুটি ভালো।
কত চাইছে ভাই?
60-এর ওপর চাই।
60 পার চাই। আপনি কত বলেন ভাইয়া?
আমি 6000 বলছি, 56 বলছি।
56। 56, 56। আর আপনি?
লাস্টে একদম বলেছি 62।
একদম 62। এরকম দেওয়া যাবে না কি নাইম ভাই?
কম হবে না।
বাড়ানো যাবে?
বাড়ানো বলতে আমি এদিক ভাঙ্গি হলে নেব।
কোথায় যাবে ভাই আজকে এগুলা?
যাবে সাতক্ষীরা ভাই।
সাতক্ষীরা।
হ্যাঁ হয়েছে 60টা হয়েছে টোটালে।
কয়টা হয়েছে ভাই? টোটালে 7 পিস হয়ে গেছে। কয় আর 3 পিস।
10টা হবে আর 3টে।
এটা বললেন কত লাস্ট? 57।
পান খেলে আসেন না তো?
এই পাশেও একটা দেখা দেখি চল। নাইম ভাই, এগুলোর বয়স কেমন হতে পারে ভাই?
এইগুলোর বয়স 5 থেকে 6 মাস,
5 থেকে 6 মাস।
6 মাস 6.5।
এটা কত চাইছেন?
4000 বলছে, 54।
54 বলছেন। আপনি?
58।
57 আর 54।
অল্প অল্প
অল্পের জন্য আটকে আছে নাইম ভাই।
হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। না,
তিনটে বাচ্চা তো হলো গরুর অভাব নেই, যত গরু আছে হবে, হিসাব ছাড়া গরু আছে।
যত গরু আছে আজকে ক্রেতা কম আছে না,
ক্রেতা বলতে বাইরের পাটি কম ঢুকছে, বাইরের পাটি কম ঢুকছে, তুলনামূলক 10 টাকা হলেও কম আছে বাজার আগের তুলনায়।
বাইরের পার্টি কম ঢুকছে, বাজার কম আছে। আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন চলেন আমরা দেখতে চাই। এটা কত বললেন ভাই?
জোড়া ভাই এটা
এইটা আর এইটা। আচ্ছা, এই দুইটা দুইটা একসঙ্গে কত ভাই?
105।
105 বললেন।
হ্যাঁ
ওনারা কত চাই?
10।
110 আর 5। এই দুইটা 1,10,000 আর 5। দেখা দেখি চলতেছে কিন্তু দুইটাই ষাঁড় বাচ্চা।
কি নাইম ভাই কইছে দেওয়া যাবে না ভাই? হ্যাঁ, কত চাইছেন?
ভাই আমরা দাম চাইছি ভাই, 10 চাইছি।
10। 5 দিয়ে দিবেন না?
না ভাই।
5 হবে না। কি নাইম ভাই দাম বাড়ালেন কি? তাহলে কি ওইটাই নিবেন না কম সম আছে?
ভাই 8,000 পর্যন্ত রাখা যাবে।
8,000। কি নাইম ভাই আর কিছু বাড়াবেন না? আর বাড়ানো যাবে না। এটা কত বললেন ভাই? 55। আপনি কত চাইছেন চাচা?
বাবা এটা চাইলে তো 65-66, ওনার কাছ থেকে যায় তুই 58,000 দাম চাইছি।
58। নাইম ভাই কত বলছিলেন? 55 আর 58। গরুর বাজার একটু কম দেখতেছি,
হ্যাঁ, মোটামুটি আগের তুলনায় অনেক কমছে বাজার।
অনেক কমছে বাজার।
আমদানির সংখ্যা বেশি তো, যার কারণে আর কি।
হ্যাঁ, আমদানির সংখ্যা বেশির কারণে দামটা একটু কম,
তারপর বাইরে পাটি
বাইরের পাটিপত্র নাই। 58 আর 55 এটা দেখা দেখি চলতেছে কিন্তু দেখতেছি আমরা। নাইম ভাই কত বললেন? কত বললেন?
6,000।
56। আপনি কত চাইছেন?
9,000 দাম চাইছি।
59 আর 56। 56 আর 59 দেখা দেখি চলতেছে। কি ভাই?
65 বাজারে এলে 65 করে দাম আছে, 60 62 এক দামে আমরা 62 দাম করছি।
60 62। নাইম ভাই দুইটা দুইটা ওইটা এটা বলেননি এখনো?
না এটা দেখতে জ্বালা একবার
ওই এটা চলবে না?
বয়সটা হালকা, বয়সটা হালকা
হ্যাঁ ভাই, এটা বয়সটা হালকা, এই জন্য চলবে না আপনার, দেখে শুনে কিনতে হবে।
দেখে শুনে গেলে যাতে খায় নাকি, যে গরু খায় না গরু নাকি বাড়ি না গেলে শুকিয়ে যাবে, সিললে সিললে টোটে মরে যাবে, মরে যাবে না কিন্তু শুকিয়ে যাবে একবারে, যদি না খায় বাসায় যায়।
আচ্ছা, শুকিয়ে যাবে। আচ্ছা, ভাই কত চাইছেন? নাইম ভাই কত বললেন?
95।
95 আর 12, এত কম বেশি হবে ভাই? গোল্ডেন বাচ্চা, বাজারের সেরা বাচ্চা আজকে।
আর সামান করে দেবো যাও 100।
1 লাখ বলে দিলেন, ফুল 100, 1 লাখ বলে দিল কিন্তু। কি নাইম ভাই কত বললেন?
100 বলছি ভাই, 8000 চাই।
তাও দিবে না? 8000। নাইম ভাই বাজার তো কমই দেখতেছি আজকে,
বাজার কম আছে, আগের তুলনায় অনেক কম আছে বাজার আজকে।
হাট প্রায় শেষের পথে, তাও দেখেন আমদানি দেখেন,
যত গরু আছে এনকে 10 গাড়ি গরু কিনা যাবে বাচ্চা, তাহলে 10 গাড়ি পূরণ হবে যদি এই ছোটো বাচ্চা কিনে, তাও গরু শেষ হবে না।
যত গরু আছে এই ধরনের ছোট বাচ্চা কিনলে 10 গাড়ি কিনলেও শেষ হবে না।
এখন শেষ হবে না। আমবাড়ী হাট 1টা 1:30 বাজতে বাজতে শেষ হয়ে যায়।
আচ্ছা, হাট তো লাগে 6টা 7টা থেকে,
মানে হাট প্রায় হ্যাঁ 7টার দিক শুরু হয়, মানে 6টার দিক গরু আসা শুরু করে হাটে, আমবাড়ি হাট।
6টা থেকে শুরু। আমবাড়ি কেনা বেচা চলে না, না কেনা বেচা চলে কত পর্যন্ত?
হ্যাঁ আমবাড়ি এই 7টা 8টার দিক শুরু হয় কেনা বেচা,
1টা 12টা 1টা,
এই 1টা 2টো বাজতে বাজতে শেষ হাট।
1টা 2টা বাজতে বাজতে হাট শেষ হয়ে যায়।
হ্যাঁ শেষ শেষ।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন ভাই।
হ্যাঁ কেনাকাটার সাথে আছি ভাই।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ,
01724024598।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো দর্শক যদি এরকম বাছুর গরু কিনতে চায় আসতে পারবে তো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, চিপ রেটে কিনে দেওয়ার চেষ্টা করবেন তো?
ইনশাল্লাহ। বাজার কম আছে এখন, কেনা যাবে, সিকিউরিটি কেনা যাবে।
বাজার কম আছে, কিনা যাবে এখন।
যাতে আমরা গরু কিনে এখানে যাতে 10 টাকা যদি ইনকাম হয় ওই দিকে, ওই দিকে 10 টাকা ইনকাম না হলে এদিকে আসবে না, আর আসবে না।
আর এদিকে আসবে না।
কিসের জন্য আসবে? 10 টাকার আশা আসবে।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
চিপ রেটে, হ্যাঁ চিপ রেটে যদি কিনে যদি না পারি তাহলে তো কিনা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।